যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান তারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা, mobile number, A to Z সব কিছু রয়েছে, এই ঠিকানায় চলে আসবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার ডানে গাড়ি, বামে গাড়ি এবং পিছনেও গাড়ি, আর প্রত্যেকটি গাড়ি কিন্তু দুই হাজার চব্বিশ কোরবানি ঈদ কালেকশন, মানে একেবারে আমাদের লেটেস্ট মডেলের গাড়ি চলে এসেছে আমাদের হাতে। আর কি কি গাড়ি এসেছে আজকে এই সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু যেমন লেটেস্ট তেমনি সাইজও বড়। অনেকেই গাড়ি চান যে ফ্যামিলির দুইজন তিনজন অনায়াসে যেন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। তো আমরা তাদের কথা বিবেচনা করে বর্তমানে বড় সাইজের গাড়িগুলো নিয়ে এসেছি, তারা আমাদের এই গাড়িগুলো অনায়াসে নিতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে কি কি গাড়ি নিয়ে এসেছি একটু দেখতে যাই। তবে তার আগে ফ্রেন্ডস, আমার যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন Imran e bike, Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর এই ভিডিও থেকে আপনি পছন্দ করতে পারবেন আপনার পছন্দের গাড়িটি। সেখান থেকে আপনি পছন্দ করে সরাসরি চাইলে আমাদের অফিস, আমাদের শোরুম কিংবা গোডাউনে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার নির্দিষ্ট কোনো পছন্দ থাকলে ফ্রেন্ডস আপনি ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে গাড়ি পাঠিয়ে থাকি। বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন সুবিধা কতটুকু। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। যারা আমার সাথে কথা বলে গাড়ি নেবেন তাদের জন্য থাকবে এক্সট্রা বাড়তি ডিসকাউন্ট। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন কত সুবিধা। এছাড়াও প্রত্যেকটি গাড়ির সাথে বাড়তি গিফট যারা চান তারাও সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয় চলে যাই। ফ্রেন্ডস, একেবারে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি জিরো জিরো থ্রি ভার্সনের গাড়ি। জিরো জিরো থ্রি এই গাড়িটি হচ্ছে তিন চাকা এবং দুই চাকা উভয় ভার্সনে আমাদের কাছে রয়েছে এবং দুইটি কালার রয়েছে, একটি নীল কালার এবং আরেকটি হচ্ছে রেড কালার। ফ্রেন্ডস, এই গাড়িটি এত সুন্দর দেখতে যা যে কেউ দেখলেই পছন্দ করে ফেলবেন। সামনে লুকিংটি অসাধারণ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি লুকিং। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়িটির সাইজও বড়। অন্য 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 যত গাড়ি ছিল দশ ইঞ্চি চাকার প্রতিটি গাড়ির তুলনায় এই গাড়িটির সাইজে অনেক বড়। ফ্রেন্ডস, সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে সুন্দরভাবে পাতলা গঠনের তিনজন বসতে পারবে। যারা আমার মতো গঠনের তারা সুন্দরভাবে তিনজন বসতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটিতে আপনি একবার ফুল চার্জ করলে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি জিরো জিরো থ্রি। এটা ডিসপ্লেটি যদি আমরা একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করুন ডিসপ্লেটি খুবই সুন্দর। এই ডিসপ্লেতে সব কিছু শো করবে, আপনি কতটুকু চালিয়েছেন, মানে চার্জ কতটুকু রয়েছে, কয় নাম্বার গিয়ারে রয়েছে এবং পার্কিং মোডে রয়েছে, তারপরে আবার ড্রাইভিং মোডে রয়েছে কিনা সব কিছু এখানে দেখতে পারবেন। এছাড়াও কত কিলোমিটার চালিয়েছেন এটাও দেখতে পারবেন। ফ্রেন্ডস, এখানে অনেকগুলো সুইচ রয়েছে, আপার ডিপার সুইচ রয়েছে, indicator switch, emergency switch, horn switch রয়েছে এই পাশে ডান পাশে। ফ্রেন্ডস, এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে, রিভার্স মোড সুইচ। এছাড়াও friends parking switch, headlight switch রয়েছে, এখানে পার্কিং মোড রয়েছে, লকার সিস্টেম। ওয়াও ফ্রেন্ডস, এছাড়াও নিচের দিকে দুই দুটি চাবি দেখা যাচ্ছে, গাড়িগুলো চাবি দিয়ে অন করতে পারবেন। রয়েছে রিমোট কন্ট্রোল সেন্সর সিস্টেম, আপনি চাবি ছাড়াও রিমোট দিয়ে অন করতে পারবেন, অফ করতে পারবেন। এছাড়াও দুই পাশে দুইটি পকেট রয়েছে দেখতে পাচ্ছেন, মাঝখানে একটি হ্যাঙ্গার রয়েছে বাজার সদাই করে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখার জন্য। আর মাঝখানে যে স্পেসটি দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটি জায়গা। যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটির নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, সিটটি আনলক করে খুলতে হবে। এরপরে এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো জিনিস। গাড়ির সাথে পাচ্ছেন আপনারা একটি চার্জার, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জার, এবং পাচ্ছেন
অরিজিনাল লুকিং গ্লাস, যা অন্য কোনো গাড়ির সাথে মিলবে না। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমাদের বর্তমানে যত যত দুই হাজার চব্বিশ ভার্সন গাড়ি রয়েছে সবই খুবই আধুনিক লুকিং গ্লাস চলে এসেছে এবং খুবই মজবুত, দেখতেও সুন্দর। রয়েছে বাইক কভার, রয়েছে পাপোশ, চার্জার, এছাড়াও ফ্রেন্ডস গাড়ির সাথে হেলমেট এবং আরো কি কি রয়েছে সব সরাসরি ফোনে কথা বললেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে সার্কিট ব্রেকার রয়েছে, সিস্টেমটা খুবই সুন্দর, সার্কিট ব্রেকার দিয়ে গাড়ি অন অফ করতে পারবেন এবং পিছনের লুকিংটিও দেখতে পাচ্ছেন। যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান তারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা, mobile number, A to Z সব কিছু রয়েছে। খুবই সুন্দর একটি সিস্টেম দেখতেই পাচ্ছেন, এই ঠিকানায় চলে আসবেন। তো ফ্রেন্ডস, পিছনের সিস্টেমটাও দারুণ দেখতে পাচ্ছেন, চারিদিকে বাম্পার রয়েছে, বাম্পার দিয়ে চারিদিক ঘেরাও করে দেওয়া হয়েছে যাতে অন্য কোনো গাড়ি আপনার গাড়িতে আঘাত না করতে পারে। টোটালি এটা আপনাকে সাপোর্ট দিবে। পিছনে রয়েছে সাসপেনশন এবং রয়েছে ব্রাসলেস মোটর, এক হাজার ওয়াট ব্রাসলেস মোটর। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন ব্রাসলেস ওয়াটারপ্রুফ মোটর, এটা ওয়াটারপ্রুফ মোটর ফ্রেন্ডস, পানিতে চালালেও কোনো রকম সমস্যা নেই। তো ফ্রেন্ডস, গাড়িটি দারুণ দেখতে। এছাড়াও রয়েছে খুব সুন্দর আরেকটি গাড়ি, যেটা তার পাশেই বারো ইঞ্চি চাকার গাড়ি। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি চাকার গাড়ি, অসাধারণ সুন্দর একটি গাড়ি, যেটার নাম জার্নি রয়্যাল। জার্নি রয়্যাল এই গাড়িটি বারো ইঞ্চি চাকা এবং সাইজে বিশাল একটি সাইজ। অনেকেই বড় গাড়ি চেয়ে থাকেন, তারা এই গাড়িটি নিতে পারেন যারা দুই চাকার গাড়ি খুঁজছেন। বিশাল সাইজের সিট, যেখানে মোটা মানুষ হলেও তিনজন বসতে পারবেন এবং গাড়িটাও দেখতে অনেক বড়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফ্রেন্ডস, সামনে হাইড্রোলিক ব্রেক হয়ে থাকে আমাদের প্রতিটি গাড়িতে, আর এই গাড়িতে সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকাতেও হাইড্রোলিক ব্রেক, সবকিছুই দেখাবো ফ্রেন্ডস। গাড়িটি দুইটি কালার রয়েছে, এটাও ব্লু কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আরেকটি রয়েছে রেড কালার। ফ্রেন্ডস খুবই সুন্দর গাড়িটি, একেবারে আপডেট ভার্সন, নতুন বিশাল সাইজের একটি গাড়ি। তো ফ্রেন্ডস এটা কিন্তু বাহাত্তর ভোল্টের গাড়ি, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে অনায়াসে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। সিস্টেমটা সত্যি সুন্দর, রিমোট সিস্টেম, সেন্সর সিস্টেম সবই রয়েছে। সিটের নিচে একটি স্পেস রয়েছে অন্যান্য গাড়ির মতো। এবং তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু ফাইভ জিরো ফোর, তবে আমরা এই গাড়িটির নাম দিয়েছি journey five zero four plus. Journey five zero four plus একেবারে আধুনিক একটি গাড়ি, খুবই সুন্দর। এটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়েও নিতে পারবেন। এটা বর্তমানে যে ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে এটার মধ্যে আপনি একবার ফুল চার্জ করলে অনায়াসে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। যদি কেউ একশো কিলোমিটার যাতায়াত করতে চান তারা এই গাড়িটি ক্যাপাসিটি বাড়িয়ে একশো কিলোমিটারও করে নিতে পারবেন, অথবা আমরাও করে দিতে পারবো। সেক্ষেত্রে দামটা গাড়ির বর্তমান যে দাম তার চেয়ে একটু বাড়বে। তো ফ্রেন্ডস গাড়িটি দেখতেই পাচ্ছেন রেড কালার, খুবই সুন্দর একটি খুনি কালার বা ম্যাজেন্ডা কালার, অসাধারণ সুন্দর। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং দশ ইঞ্চি চাকা, প্রতিটি চাকাই কিন্তু টিউবলেস ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছেন তার পাশেই জার্নি রয়্যাল গাড়িটি, আমরা নীল কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে লাল কালার, বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ফ্রেন্ডস একটু যদি আমরা পিছন দিকে খেয়াল করি, চাকার ওই পাশে আমরা চলে যাই, চাকার পিছনে একেবারে এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। নিচের দিকে খেয়াল করবেন ফ্রেন্ডস, হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, মানে সামনেও হাইড্রোলিক ডিস্ক, পিছনেও হাইড্রোলিক ডিস্ক। আর মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, দেখতেই পাচ্ছেন চাকাগুলো বারো ইঞ্চি টিউবলেস চাকা, খুবই সুন্দর গাড়িগুলো দেখতে। এবং এই যে সাসপেনশন রয়েছে খুবই উন্নত মানের, সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন। ফ্রেন্ডস গাড়িটি সত্যি খুব সুন্দর, অসাধারণ। এছাড়াও আরেকটি যে গাড়ি রয়েছে এটা হচ্ছে আমাদের journey G T four, journey G T four plus, অসাধারণ সুন্দর একটি গাড়ি, দেখতে দারুণ একটি গাড়ি। পুরো গাড়িটি যদি খেয়াল করেন ফ্রেন্ডস, এটা তিন চাকার গাড়ি। এটি হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। দেখতে খুবই সুন্দর, পিছনে খুব সুন্দর একটি বক্স রয়েছে এবং চারোদিকে বাম্পারও রয়েছে। বাম্পারটি আপনাকে টোটালি সেভ করবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো গাড়ি দেখালাম। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো ফ্রেন্ডস গাড়িগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে, শুধু নামগুলো মনে রাখবেন। নাম মনে রেখে আমাকে ফোন করলে আমি দাম সহ এ টু জেড জানিয়ে দিতে পারবো। ফ্রেন্ডস এই গাড়িগুলো একেবারেই নতুন নেমেছে, বর্তমানে গাড়ির দাম অনেক বেড়ে গেছে, তারপর আমরা চেষ্টা করি আপনাদেরকে যতটা কমিয়ে দিতে পারি। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।